আমাদের চেয়ারম্যান স্যার থেকে শুরু করে আমাদের সব বড় মেম্বাররা এবং রিমার্ক পরিবারের সকল মানুষ যারা আমাদের ফ্যাক্টরিতে অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের মার্কেটিং এ অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের রিমার্কের অফিস সামলায় প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ ফিল করে এটা আমাদের রিমার্ক হারলেন এবং সেই সাথে আমি খুব আনন্দিত আমার সমস্ত স্টার সুপারস্টাররা ফিল করে আমাদের রিমার্ক হারলেন এবং আমি আরো আনন্দিত শুধু রিমার্ক পরিবার এখানেই সীমাবদ্ধ নয় দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে রিমার্ট হারল্যান্ড আমাদের কোম্পানি দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে যে রিমার্ট পরিবার আমরা সবাই রিমার্ক পরিবার এই কোম্পানিটা আমাদের এই যে ভালোবাসা রিমার্কের প্রতি দেখিয়েছে দ্যাটস ওয়াই রিমার্ট হার্ল্যান্ড এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি হয়েছে এটা সকল দেশের মানুষের ভালোবাসাই হয়েছে এবং দেশ বিদেশেও যারা আছে এত ভালোবাসা দেখাচ্ছে এত ভালোবাসা দেখিয়েছে রিমার খাইলেন কে এবং দেখিয়েই যাচ্ছে ভালোবাসা দিনকে দিন মানে বেড়েই যাচ্ছে দেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরে এই দেশ থেকে ও দেশ ও দেশ থেকে ও দেশ উন্নত সকল দেশে ছড়িয়ে যাচ্ছে রিমার নাম তো এই ভালোবাসা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ এবং একদিন পৃথিবীর যে যে কোনায় দাঁড়িয়ে আছে ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া মহাদেশ যে যে মহাদেশে যেই প্রান্তেই দাঁড়িয়ে আছে প্রত্যেকটা মানুষ গর্ব করে বলবে প্রত্যেকটা বাঙালি গর্ব করে বলবে যে এটা আমাদের আমাদের রিমার সরি আমি আবারও এখন ধন্যবাদ জানাতে চাই ভেদে হাসান হৃদয়কে অ্যাকচুয়ালি ও আমাকে নেয় মানে আমিও কে নেই আমিও আমি ওকে নেই নি ওই আমাকে দিয়েছে বেদি হাসান হৃদয় আমাকে কাজ করেছে আমি সেই সেম প্রিয়তমার মতো একটা অনেক দিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে ওকে ফাইন ঠিক আছে আমাকে একটু গল্প শোনাতে চায় আমি একদিন বলেছি যে ওকে ফাইন ঠিক আছে আসো আমি কোথায় যাব বেদি এসে বললাম যে সময় হচ্ছে 15 মিনিট শুধু লাইনআপটা বললেই হবে ভাই হয়ে যাবে সে লাইনআপটা বলেছে এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি তারপরে কি বলো এত চমৎকার গল্পের ছবি বরবাদ এবং আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রোডিউসার আছে মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব বললো যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি আপনার এ যাবত

আজকের এই ভালোবাসার বরবাদে আজকের এই ভালোবাসার বরবাদের জোয়ারে দেশ বিদেশে থাকা যত বাঙালি আছে আমি শুধু বাংলা মহাদেশে অনেক লার্জার স্কেলে রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই সে যে বলেছিলাম হান্ড্রেড কোটি একশো কোটি দুশো কোটি সেই ক্লাবেও যাবে আমার বিশ্বাস যে যত ডিস্ট্রিবিউটার যত বাঙালি লুকিয়ে আছে প্রত্যেক আছে পুরো পৃথিবীতে ছড়িয়ে প্রত্যেকটা বাঙালি দেখার জন্য আগ্রহ অপেক্ষা করছে এবং প্রত্যেকে ভালোবাসবে যে ওয়াও এটাই আমাদের সিনেমা দেখো সিনেমা কত দূরে গিয়েছে শুধু মুখে মুখে কাজে কর্মে সিনেমাটা কত দূরে গিয়েছে থ্যাংক ইউ শেরিন ম্যাডাম আমার উপর বিশ্বাস রেখে এত বড় একটা সিনেমা বানিয়েছেন আর সিনসিয়ারিটি আমরা শিল্পী সিয়াম আমরা তো সকলেই শিল্পী আমরা চেষ্টা করি সব সময় আমাদের সর্বোচ্চটা দিয়ে একটা ভালো কাজ করার চেষ্টা করে যাই আর আমি তো সব সময় আমার আমার দায়িত্বটা মনে হয় একটু বেশি আমার কাছে মনে হয় যে বিকজ আমার কাছে মনে হয় যে আমাকে ফেল করা যাবে না আমাকে উইন করতেই হবে আমাকে নতুন কোনো রাস্তা বের করতেই হবে যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই যে রাস্তায় চলবে সিয়াম যে রাস্তায় চলবে আজকে যে ছেলেটা নতুন এসেছে আজকে আমি এটা নতুন এসেছে ওর পথ চলাটাকেই আমি আরো ইজি করে দিয়ে যেতে চাই বিশ্ব জয় করেছে শাহরুখ খান তার পেছনে রণবীর ওই সুবিধা নিয়ে যাচ্ছে এটাই সিস্টেম এটাই আসলে হয় আজকে যদি আরেকবার ধন্যবাদ জানাসি আমার রিমোট পরিবারকে তারা আসলে ভালোবাসার থেকেই আজকে এই বড়বাদের সাথে যুক্ত হয়েছে এবং আমার পছন্দের ব্র্যান্ড লিলি আমার পছন্দের সিনেমা বরবাদের সাথে যুক্ত হয়েছে এটা আমার ডাবল ভালোবাসা সবাইকে অনেক অনেক ধন্যবাদ ইনশাল্লাহ এই বাড়িতে শুধু দেশেই নয় যেখানে যেখানেই বরবাদ যাবে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে বরবাদ করে নতুন এক রেকর্ড করবে Thank you. Thank you, everyone. Thank you.